Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাবো গন্ধভাদল বা গাঁদাল পাতার বড়া। তাহলে আসো দেখে নিই আমি কিভাবে করছি গাদল পাতার বড়া। গাদল পাতার বড়া করার জন্য এখানে একটা বলে নিয়ে নিয়েছি বেশটা বেসন, আর নিয়ে নিচ্ছি চালের পাউডার, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম হলুদ পাউডার। এটাকে এখন অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে একটা গাঢ় পেস্ট বানিয়ে নিতে হবে। প্রয়োজনে আরও জল দেব আর একটু ভালো করে পেস্ট করে নেব। ব্যাটারটা দেখো খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের পাউডার, আর দিয়ে দেবো কালো জিরে, জিরে পাউডার, আর দিলাম ধনে পাউডার, আর সামান্য গরম মশলা। এটাকেও আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘনত্বটা দেখে বুঝতেই পারছো তোমরা কতটা ঘন করে আমি করেছি এটাকে। এইভাবেই করে নিতে হবে। খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। আর কালকে তোমাদেরকে আমি এই পাতাটার নাম জানতে চেয়েছিলাম, তোমরা কিন্তু সত্যি সবাই খুব ভালো অ্যান্সার করেছো, খুব ভালো লেগেছে। এটা আসলেই গন্ধভাদল বা গাঁদাল পাতা নামেই পরিচিত। এইভাবেই পাশে থেকো, ভালোবেসো। পাতাগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিয়েছি আমি। এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মাখিয়ে নেব। আর এই গাদল পাতায় কিন্তু অনেক উপকারী, পেটের প্রচুর উপকার হয়। তোমরা কিন্তু ঘরে এইভাবে বড়া করে খেতে পারো। গরম গরম বড়া কিন্তু খেতে খুব ভালো লাগে। তোমরা কারা এই পাতা এইভাবে বড়া করে খাও ঘরে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও, বা অন্যরা কিভাবে করে খাও সেটাও আমাকে জানিও। আমাদের ঘরে সাধারণত বড়াটা এইভাবেই করা হয়ে থাকে, আর খেতেও খুব ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গেও খুব ভালো লাগে খেতে। আর এমনি তুমি যদি বিকালেও খেতে চাও বা সকালেও খেতে চাও, নর্মাল ভাত ছাড়াও খুব ভালো লাগে গরম গরম খেতে। আর এতে নানা উপকারও আছে, তো শরীরের জন্য খুবই উপকারী। তোমরা কিন্তু অবশ্যই ঘরে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। আর পাকোড়া করে খেলে কার ভালো না লাগে বলো, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। ভাজাগুলো আমি সব দিয়ে দিয়েছি এক এক করে ফ্রাই প্যানে। এখন এটাকে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো খুব সুন্দর করে আমি উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। আর এটা করাটাও খুব ইজি, কোনো কঠিন নয়, আর খেতেও খুব ভালো হয়, চটজলদি হয়েও যায়।
খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। এখন এটা ভাজা আমার হয়ে গেছে, এটাকে এখন আমি নামিয়ে নেব। ভাজাটা কিন্তু খুব সুন্দর করে দেখতেই পাচ্ছ, লাল লাল করে ভেজে নিয়েছি আমি। ভাজা আমার ডান। এখন এটাকে নামিয়ে নেওয়ার সময় এগুলোকে এক এক করে এখন আমি সব নামিয়ে নেব। তোমরা কিন্তু ঘরে একবার অবশ্যই এভাবে করে খেয়ে দেখো। আর আমার করা ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে এখানেই শেষ করছি।
সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।